বাংলাদেশ ক্রিকেটের জন্য দুইটি সুসংবাদ। একটি সুসংবাদ হচ্ছে, বাংলাদেশ আফগানিস্তানকে 3-0-তে হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতে নিয়েছে। অন্য সুসংবাদটি হচ্ছে, আজকে মাইনর লিগে সাকিব আল হাসানের টিম, যেখানে সাকিব আল হাসান ভালো পারফরমেন্সও করেছেন, সেই সাকিব আল হাসানের টিম চ্যাম্পিয়ন হয়েছে। ক্রিকেট প্রেমীদের এমন সুন্দর একটি দিনে আপনার অনুভূতি কেমন? বিশেষ করে যখন আফগানিস্তানের সাথে খেলা হয়, তখন বাংলাদেশকে অন্যান্য মিডিয়া এক প্রকার ছোটোভাবে দেখে, কিন্তু পারফরমেন্সের বারবারই আফগানিস্তান পিছিয়ে যায়। আফগানিস্তান দাবি করে যে তারা এশিয়ার সেরা দ্বিতীয় টিম, অর্থাৎ ইন্ডিয়াকে তারা হচ্ছে আগে দেখে আর পরে তারা নিজেদেরকে দেখে। পাকিস্তান কিংবা বাংলাদেশকে তারা গণনায় ধরে না। অতি পণ্ডিতময় কথাবার্তা বলেন রশিদ খান। তো যা হোক, এই দুইটা সুসংবাদের সাথে একটা বোনাস। আজকে বিসিবির নির্বাচন, আজকে নির্ধারণ হবে বিসিবির বোর্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে অন্যান্য প্যানেলে কারা থাকবেন। শুভকামনা সবার জন্য।